আল্লাহর নিয়মে চললে মসজিদে যদি শান্তি পাওয়া যায় আল্লাহর নিয়মে দুনিয়াটা চললে দুনিয়ায় শান্তি না অশান্তি আল্লাহর নিয়মে বাংলাদেশটা চললে শান্তি না অশান্তি যে আল্লাহর জমিনে আপনি আল্লাহর গোলাম হিসাবে আছেন আপনি দেখতে পাচ্ছেন এটার জন্য কামিল পাশ করা জরুরি না ওই যে বললাম আমার কেউ মাদ্রাসা ছাত্র কেউ ইমাম কেউ ওই ইউনিভার্সিটির সভাপতি কেউ জামাতের সেক্রেটারি কেউ রাজনৈতিক নেতা কেউ টিভি টক শো একভাবে এক একজন চেনেন এগুলো পরিচয় না পরিচয় আল্লাহর গোলাম যেই আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর জমিনে এত নিয়ামত ভোগ করতেছি আমি পরিষ্কার দেখতেছি আল্লাহর একটা আইনও এখানে মানা হচ্ছে না তাহলে আমার চেহারা আমার মন মেজাজ আমার কথা আমার আচরণ কি ঠিক থাকার কথা ভাই এটা একজন ভালো ইমামের কথা বলছি একজন সলফ সালিহীনের কথা বলছি আল্লাহর এক গোলামের কথা বলছি আল্লাহর জমিনে তুমি বিচার করো বিচরণ করো আল্লাহর জমিন আল্লাহর নিয়ামত তুমি ভোগ করো অথচ আল্লাহর জমিনে আল্লাহর তিন কায়েম নাই আল্লাহর আইনগুলো মানা হচ্ছে না আল্লাহর সমস্ত আইনগুলোর বিপরীতে মানুষের আইনগুলো চলে তোমার চেহারা পরিবর্তন হয় না তোমার কণ্ঠে কোনো উচ্চ ধ্বনি প্রকাশিত হয় না তোমার মধ্যে সামান্য ইমান আছে এটা প্রমাণ হয় না তাহলে আমার ইমান লাগবে না এমপি লাগবে না না এমপি লাগবে আগে শফিকুল ইসলাম মাসুদের ইমান থাকুক আর না থাকুক আগে তার এমপি হওয়া লাগবে সবাই হাত জাগাই ইনশাল্লাহ কিছু লোক হাত জাগাইছে আরে ভাই নাই শফিকুল ইসলাম কবরে যাবে এমপি হিসাবে যাবে কবরে এমপি সাহেবের চেয়ার দিয়ে তো হবে কবরে বালিশ আমি মাঝে মধ্যে বৃষ্টির দিনে বৃষ্টির দিনে কোনো জানাজায় অংশগ্রহণ করছেন কেউ ভাই কবর এমনি ভয়ঙ্কর পৃষ্টির দিনে কিন্তু আর একটু আরেকটু ভয়ঙ্কর লাগে ভাই অধিকাংশ কবরে দেখা যায় কবর ঘুরতে ঘুরতেই আপনারা বলেন না যে ভাই কবর খুঁড়ে মাটি কুলাইতেই পারতেছে না খালি পানি উঠতেই আছে বিশ্বাস করেন ভাই তখন এই সমস্ত এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার চকিদার কোনো কিছু মাথায় ঢোকে না তখন খালি মাথায় ঢোকে এখানে একটু শান্তি কীভাবে এই কবরে একটু শান্তি কিভাবে পাবো সবাই তো রাইখে চলে আসবেন কেউ তো কারো জিজ্ঞেস করবেন না সন্তান বাবার লাশ কবরে রেখে আইসেই আল্লাহ মাফ করুন এক ঘন্টার মধ্যে সিগারেট ধরাই ধরানোর মতো সন্তান এই সমাজে নাই কি বলেন আমার চোখের সামনে দেখা কবরে হাঁটু সমান পানির মধ্যে বাবাকে রেখে আসছে এক ঘন্টা যাইতে পারে নাই সিগারেট ধরায় বন্ধুদের সাথে গল্প করতে বসছে সেই সন্তানের জন্য আপনি কি না করেছেন হালাল হারাম মাথার ঘাম পায়ে ফেলেছেন ডাক্তার বানাইছেন ইঞ্জিনিয়ার বানাইছেন শুধু এই পর্যন্ত নেতার দিতে দিতে গলা বসে গেছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র এর জীবনে দর্শন শেষ নাই সে আপনি যত পানি খান তার সে তত বেশি মদ খায় আপনি জানেন না আর সেই নেতার পিছনে আপনি স্লোগান দিতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র সে আপনার জানা যায় অংশগ্রহণ করে উজু স্যার আপনি জানেন না কি বলেন আপনি আমি একজন একজনকে জিজ্ঞেস করছি এরকম এক বড় নেতাকে ভাই উজু করে আসি চলেন কয় মাসুদ ভাই উজু করতে গেলে এসে সামনে জায়গা পাবো না উজু করতে গেলে সামনে এসে জায়গা পাবো না আমার ফটো তো ছবি আসবে না কান খোলে শোনেন ভোট চাইতে আসি নাই কি করবেন ভোট দিয়া কি হবে এমপিগিরি দিয়া কি হবে মন্ত্রীকে দিয়া মন্ত্রী আপনার সাথে যাবে না আপনার ইউনিয়ন সভাপতি আপনার সাথে যাবে না এসে সাহেব আপনার কিছুই করতে পারবে না হ্যাঁ পারবে যদি ভালো কিছু মানুষের সাথে থাকতে পারি এই ভালো মানুষের ভালো কাজগুলো আমার সাথে সাদাকায় জারি হোক সুভান আমার আপনি খারাপ মানুষের জন্য কিছুই করেন না শুধু বলেন যে আমি মনে মনে তারা সমর্থন করি আল্লাহ বলেন ওর সমস্ত খারাপ কাজগুলো তোর আমল নামায় যোগ করে দেব হাদিস আছে না নাই এটা বুঝার জন্য রসুল সাল্লাম একটা হাদিস বলেছেন এই অফিস কেন জানেন এই কথাটু বেশি লম্বা করব না আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন আমার মুরব্বীরা অনেকে আমার এই গালে এখানে আসার পর এই গালে সুমা এই গালে এই গালে সুম্মা আমি এই সুম্মাটা নেওয়ার জন্য আসছি আমার বুকে জড়াই ধরছে আমি ওই বুকটা নেওয়ার জন্য আসছি আমি ভোট নেওয়ার জন্য আসি না আমার ভোট লাগবে না ভাই ভোট দিয়ে কি করবো কি বানাবেন আপনারা আমারে আপনাদের এই বাহুফলের শফিকুল ইসলাম মাসুদ কে আল্লাহ বহুত কিছু দিছে বহুত কিছু দিছে আল্লাহ আমার বহুত দিছে আপনাদের এই দোয়া আপনাদের এই স্নেহ আপনাদের এই মমতা আপনাদের এই ভালোবাসা আল্লাহ আমাকে বহুত কিছু দিছে এই অফিসটা কেন এই কথাটা বলার জন্য আপনাদের একটু দোয়া নেওয়ার জন্য আসছি আপনাদের এই ভালোবাসা নেওয়ার জন্য আসছি আপনাদের এই বুকের আদরটা নেওয়ার জন্য আসছি আর একটু এই কথাটা স্মরণ করাইতে আসছি ভাই যার তার পিছনে ছুটতেন না অন্ধরের মতো ছুটতেন না আমার পিছনে ছুটতেন না বুঝে শুনে ছুটেন রসুল সাল্লাহ সাল্লাম বলেন হাপরের দোকান হাপরের দোকান বুঝেন কামারের দোকান ওই দোকানে তোমার কোনো কাম করা লাগবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বইসা থাকবা খালি বলবা যে ও আমার বন্ধু ওর সাথে আমি থাকি ওর সাথে আমার একটা সম্পর্ক আছে এইটুকু কথা বললে শুধুক্ষণে বসে থাকবা তার সাথে ওই টানবা টানবানা কাশিতে একটা বাড়িও না কোদালে একটা বাড়িও না পানিতে কোদাল ভিজা পাও না আগুনের মধ্যে ফেলবাও না কোনো কাজ তুমি সহযোগিতা করবে না খালি বৈষা ছিলা মাথা থেকে সাই বেরোবে না সুগন্ধ বেরোবে কী বেরোবে ভাই এটা আমার কথা না হাদিসের কথা হাদিসের কথা রসুল সাল্লাম এবার বললেন কোন লোক যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আতরের দোকানে বসে থাকে আতর কেনার সামর্থ্য নেই সুযোগ হয় নাই পকেটে টাকা নাই সামর্থ্য নেই আফসোস শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল কিছুই করতে পারে নাই একটা আতর বিক্রিও করতে সহযোগিতা করে নাই ও সুখ মানে বসে ছিল সন্ধ্যার পর ওই দোকান থেকে বের হওয়ার পর মাথা থেকে সালি বের হবে না গা থেকে সুগন্ধ বের হবে সুগন্ধ বের হবে বাংলাদেশ সকর্ম শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই অফিসটা আপনাদের জন্য এরকম একটি সুগন্ধির ব্যবস্থা করে কাল কেমতের দিন এটাকে একটা নাজাতের উসিলে বানাইতে চায় এখানে এসে গম পাবেন এখানে এসে টিউবওয়েল পাবেন এই কথা শফিকুল ইসলাম মাসুদ বলবে না আমাকে মাইরাও বলাইতে পারবেন না এই অফিসে এসে ভিজিএফ কার্ড পাবেন এই কথা আমার মাইরাও বলতে পারবেন না এই কথা যে আপনাকে বইলা লোভ দেখায় সে আপনার সাথে প্রতারণা করে সে আপনার বিক্রি করে সে আপনার সাথে বেই মানে বিশ্বাসঘাতকতা করে কারণ সে আল্লাহর হক নষ্ট করে আপনার হক নষ্ট করতে তার এক সেকেন্ড লাগবে না আজকে এখানে অফিস উদ্বোধনে মাগরিবের আগে শুরু হয়েছে না মাগরীবের পরে শুরু হয়েছে আমরা মাগরীবের বিরতি দেই নাই তো না দেই নাই দিয়ে আমরা কেউ নামাজে যাই আমরা পাশে গেছিলাম সিগারেট টানতে বাংলাদেশে এরকম মানুষ আসে না নাই যে নামাজের বিরতি দিতেও চায় না দিলেও মসজিদে যায় না পাশে বসে সিগারেট টানে এরকম অফিসের লোক আসে না নাই আমরা তাদের সাথে আসি না নাই আরে কি নাই কি কি নাই নাই খুশি করে লাভ কন আমি দেরাজার পর আমার বাপ মারা গেছে আমার খুশি করে কি লাভ বলেন এই সমস্ত কথা বললে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী আর তিন ঘন্টা আলোচনা করেন তার মধ্যে একবার কবর পরকাল জান্নাত জাহান্নামের কথা নাই তোমরা ধর্ম ব্যবসায়ীরা তোমরা ধর্মদ্রোহী আমাদের সাথে আমাদের ভাইদের সম্পর্ক শুধু দিনে পর্যন্ত আমরা শেষ করতে চাই না আমাদের সাথে আজকের এই উঠা বসার সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত নিয়ে যেতে চাই আল্লাহ আমাদেরকে এখানে একত্রিত করেছেন আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে জান্নাতেও একত্রিত করে দেন এই কথা বললে কি আমরা জান্নাতের টিকিট দিচ্ছি এই কথা বললে আবার বলে যে জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন কি টিকিট বিক্রি করে মানে কিছু একটা বলা তো লাগবে ওই যে আমাদের গ্রামে একটা কথা আছে নাই কই বাস কই জানেন না কি কন গ্রামে তো আমরা এগুলো মুখস্থ করে গেছি তাই তো ভুলে গেছে নাকি সব নাই কাজ কই বাস ওই গ্রামে আমাদের মা বোনরা আগে বৃষ্টির দিনে কোনো কাম নাই বাইরে কোনো কাম কাজ নাই কাউকে কি করবো কয়েক কিছু ধান নামা দান্না মায়ের কি বাস নাই কাস আমার ভাইয়েরা আমার এলাকাবাসী আমার বাউফলের পরিবারের সদস্যবৃন্দ এই অফিসার এই জন্য আসবেন এখানে আসবেন এই জন্য যে আপনি যদি পরকালের কল্যাণের কথা আলোচনা করেন তাহলে দুনিয়া আল্লাহ বলছে ওটা বোনাস হিসেবে এমনি দিব কি হিসাবে দেবে বোনাস ওই বিজেপটা এমনি পাবা তুমি গম এমনি পাবা ভাই গমের কথা টিউবওয়েলের কথা রাস্তার কথা টিনের কথা এগুলো জীবনে কম শুনছি আমরা শুনতে শুনতে তো এই পর্যন্ত আইলাম আমাদের ব্যক্তি দলের ভাগ্যের পরিবর্তন ছাড়া আমাদের সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয় নাই হবে না লিখে রাখেন যদি হয়তো তাহলে পিরোনবী রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম তার জামানায় আবু জেহেল আবুল আহমরা ভাগ্যের পরিবর্তন মানুষের করতে পারতো পারছে আবুজেহল আবুল হাব পারে নাই মোহাম্মদ সাল্লাম তার চিন্তা দৃষ্টিভঙ্গি দিয়ে হেলফুল ফজুল গঠন করে মানুষের সামগ্রিক ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল কোরআনের আইন দিয়ে সোনার মদিনা গঠন না করছে আমার ভাইয়েরা একটা কথা সুন্দর করে জিজ্ঞেস করে যায় বিনয়ের সাথে কিছু মনে করে না রাজনীতি করতে আসি নাই আমি বলি যে আমি পদ্মার ওপারে রাজনীতি করি পদ্মার এপারে রাজনীতি করি না আমি রাজনীতি করি পদ্মার ওপরে ঢাকায় বাউফল পদ্মা যখন পার হয়ে যায় আমার মাথা থেকে রাজনীতি ফালাই দেয় তখন আমার মাথায় থাকে শুধু বাউফল শুধু বাস আপনি বাউফলের আমাকে ঢাকায় লোকেরা বলে কয় যে মাসুদ বাইর রুমে বাউফলের লোকের জন্য ঢোকা যায় না সাতক্ষীরা থেকে আসে চিটাগান থেকে আসে রাজশাহী থেকে খুলনা থেকে আসে কয় যে যাইয়ে যে মানে ঢুকবো যে ঢোকার আগে জোতা দেখে ভয় আর ঢুকি না আলহামদুলিল্লাহ বাউফলের মানুষদের প্রতি আমার ভালোবাসা আছে আপনাদের অসম্ভব ভালোবাসা আমাকে আজকে আল্লাহ তালার এই নিয়ামতের মধ্যে প্রবেশ করিয়েছে আমি এটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ আমি জেলখানায় ছিলাম আমি শুনেছি আমার মা বলতেন তুমি জানো না তোমার জন্য আমার মতো কত মা তোমার জন্য রোজা রেখে নামাজ পড়ে চোখের পানি ফেলাই দোয়া করছে তুমি জানো না আমার ভাই বলতো তুমি জানো না আমার মতো কত তরুণ যুবক তোমার জন্য তাহার রেখে নামাজ পড়ে কাবার গেলাপ ধরে জোর ওখানে জিয়ারত করে কাবার গেলাপ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তোমার জন্য দোয়া করছে জীবনের চেয়ে বড় প্রাপ্তি এমপি মন্ত্রী কি বলেন কি বলেন আপনি ওসব এমপি মন্ত্রী তো পকেটে করে নিয়ে ঘুরতে বেড়াইতে ইচ্ছা করে ওগুলো এনজয় করি না এনজয় করে মানুষের ভালোবাসা এনজয় করে একজন মানুষ যখন বলে তুমি মাসুদ না আমাদের বাউফুলের ছেলে না তুমি আমি জি আমি আপনাদের বাউফলের সন্তান আমি এটা এনজয় করি আমাকে এটা বলতে হবে তুমি আমাদের এমপি না এই কথা শোনার জন্য মাসুদ অপেক্ষা করছে না মাসুদ অপেক্ষা করছে এই কথা শোনার জন্য শুধু এটুকু বলবেন আপনারা তুমি আমাদের বাউফলের ছেলে না তুমি ওই মাসুদ না আমাদের এনাফ এনাফ যথেষ্ট আমার জন্য আর কিচ্ছু লাগবে আলহামদুলিল্লাহ এটা আপনারা দিয়েছেন আমাকে আপনারা যা দিয়েছেন আমার পুরো জীবন না আমাকে আল্লাহ তো আর পুনর্জীবন দেবেন না আমার যদি আরেকবার জন্ম হয় তারপর আর একবার জন্ম হয় তারপর আর একবার জন্ম হয় এরকম শতবার জন্ম হলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না আমি আপনাদের খুশি করার জন্য এটা বলছি আপনারা বহু কিছু দিয়েছেন আমাকে কি দিয়েছেন দশ কেজি চাল বিশটা মোটর সাইকেল না আপনারা চোখের পানিতে আমাকে শিক্ত করেছেন পুলিশ আমাকে বলতো পুলিশ আমাকে বলতো কয় যে মাসুদ ভাই আপনাকে ধরতে যাবো কি আপনাদের ধরতে বের হওয়ার আগে আমার আশেপাশের লোকরা ফোন করে আপনাদের খবর দিয়ে দিত কয় যে ভাই আমরা আইতিস এই ভালোবাসার লোকেরাই আমাদেরকে বিগত পনেরো বছর আপনারা পাহারাদারি ভূমিকা পালন করেছেন আপনারা পনেরো বছর পাহারা দিয়েছেন আল্লাহ আমাদের দিন বাঁচিয়ে রেখেছে কথা দিয়ে যাচ্ছে আপনাদের সন্তান বাউফালবাসীকে জীবন দিয়ে আমি চৌকিদারি ভূমিকা পালন করবো আমি এমপি হব না আমি মন্ত্রী হব না আমি চৌকিদার থেকে আমি আপনাদের এই পাহারাদ ঋণ শোধ করবো আমাকে পনেরো বছর আপনারা পাহারা দিয়েছেন আমি কি আজকে প্রোগ্রাম করছি না পনেরো বছর করছি করছি আলহামদুলিল্লাহ করছি না শুধু দর্দণ্ড প্রতাপে করছি প্রশাসনের উপরের লোকেরা খালি ফোন করে বলতো মাসুদ ভাই আপনি যা দল করেন করেন ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দ করি ভালোবাসি আপনাকে আপনি চালাই যান আল্লাহকে সাক্ষী করে বলছি আপনি চালাই যান খালি জামাতের ব্যানারটা লাগাইবেন আর বাকি চা বারেন করেন আমাদের উপরে একটু চাপ তো আছে বুঝিনি গোয়েন্দা সংস্থা সাথে সাথে আপনার প্রোগ্রামের ছবি তুলে উপরে পাঠাই দেন স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত আপনি বাউফ সারতে পারেন না তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যাইত ওই ছবি আবার তারা ওখান থেকে পাঠাইতো কয়েকজন মাসুদ ভাই দেখেন ছবি পাঠাইতেছে আবার ওরাই বলছে ভাই আর দশটা মিনিট ভাই কথা বলার পরে আপনারা আসেন বাইরে একটু এখান থেকে বের করে দিই তারপরে আসেন এই পাহারাদারির দায়িত্ব আপনারা সবাই মিলে যারা পাহারণ করেছেন ইনশাল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আমি আপনাদের চৌকিদারের এই দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ এই অফিস হবে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের ঠিকানা অসহায়দের ঠিকানা হবে অফিস এই অফিস কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেওয়ার জন্য না এই অফিস কোনো প্রতারণার জন্য না এই অফিস কোনো বেঈমানি বিশ্বাসঘাতকতা করার জন্য না এই অফিস হবে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ রোগাগ্রস্ত মানুষ বিপদগ্রস্ত মানুষ তারা আসবে এখানে আলোচনা করবে যারা বলেন অথবা হয় বাস্তবতার কারণে যে মাসুদ ভাই আপনি তো ভালো ভালো কথা বলেন কিন্তু আপনারা তো ফোনে পাওয়া যায় না আমার ফোনে পাওয়া যায় না বলেই এই অফিস হবে আপনাদের ঠিকানা এখান থেকে আমরা জানতে পারবো আমাদের কোন ভাই কোন সমস্যার মধ্যে আছে আলহামদুলিল্লাহ আমরা কেউ সমস্যা সমাধানের মালিক না সমস্যা সমাধানের মালিক কে সেই আল্লাহ সবানাহতো আল্লাহর হক আমরা আদায় করি নিশ্চয়ই আল্লাহ তালা আমাদেরকে পছন্দ করলে আমাদের কি দিয়ে আপনাদের হক ও আদায় করা তিনি সহজ করে দেবেন আমরা সবাই বলে আমিন কথা শেষ ভাই লাস্ট একটা অনুরোধ লাস্ট একটা অনুরোধ করি আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব আল্লাহর কাছে আমাদের হিসাব হবে না হবে না জবাব দিয়ে আসে না নাই এই বিশ্বাস না থাকলে ইমান নাই আর ইমান না থাকলে আপনার নামাজ রোজা হজ জাকাত কোনো কিছুই কবল হবে না যদি এই বিশ্বাস আমাদের থাকে তাহলে একটা কথা শুধু বলে যাই আপনার ভোট আপনার সমর্থন এটা আপনার জন্য আমানত এটা আমানত বানিয়েছেন কে আল্লাহ সাল্লামের যুগে বন্দুক দিয়া বুলেট করে ইসলামের বিজয় করা লাগতো আল্লাহ তালা এখনকার এই সমাজ জীবন পরিবর্তন করে সহজ করে দিয়েছেন আগে বুলেটের মাধ্যমে আগে যুদ্ধের মাধ্যমে ইসলাম বিজয় করা লাগতো এখন ইমানদার আমাদের জন্য আল্লাহ তালা সহজ করে দিয়েছেন ব্যালট ভোটের সমর্থনের মাধ্যমে ইসলাম বিজয় করার পথ আছে না নাই আছে থাকার তো বলেন যে ভাই ভোটটা এবার না ভোটটা এবার পচাইতে চাই না পচাইতে চাই না মানে কি জানেন আমাদের কানে কানে বলে কয় মাসুদ যদি যেতে ও যেতে ও যদি হইতে পারে ও সরকার কিন্তু আমরা গঠন করব দেখে নেব কিন্তু ভোটটা কিন্তু পচায় না এমপি কিন্তু কোনো কাজে লাগবে না সরকার কিন্তু আমরা গঠন করব এই কথা বলার লোক দাস পারে নাই না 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 এখানে তো সব আল্লাহর করে কয় যে যদি এমপি হইতে পারে ও দল কিন্তু সরকার কিন্তু আমরা গঠন করব দেখে নেব কিন্তু বুঝে নেব কিন্তু খবরদার বুঝেন এই কথা বইলা কালাই আমাদের এক মুরব্বিকে দাঁড়িয়ে সাদা পাকে গেছে দাড়ি তাকে মারছে দেখছেন পত্রিকায় পশু হলেও পশু তারও বিবেক কেঁপে ওঠার কথা ছিল একজন সাধারণ দোকানদার মুরব্বী আমার পিতার মতো বয়স আমি দেখে অবাক হয়ে গেছি আমি আজকে তার কাছ থেকে একটু আগে দেখা করে আসছি আমার হৃদয়টা এখনো কাঁপে পশু হলেও আল্লাহ তালা এই জন্য বলেছে উলাই কালা নাম এরা পশু বালহুম আদালের চেয়েও খারাপ এরা না হলে এত মানুষ নিচে নামতে পারে না বাবার বয়সের বয়সে একটা মানুষকে আঘাত করা মাকে মুখে তার হৃৎপিণ্ডকে আঘাত করে ফেলা করছো তুমি তুমি কি জানো তোমার চেয়ে কত শক্তিশালী যুবক তরুণরা এখন প্যারালাইজড হয়ে হাসপাতালে শুয়ে আছে তোমার মতো এরকম হাত আছে হাত কাজে লাগাইতে পারে না তোমার মতো যুবকদের চালানোর জন্য তিনজন লোক নিয়োগ করা লাগছে এখন হসপিটালে বাথরুমে যাইতে একজন খাইতে একজন আর ধৈরে উঠাইতে আর একজন লাগে কিসের যৌবনের গুরুত্ব দেখাও কিসের এত তারা দেখাও কিসের তারুণ্যের তার হংকার তোমার তোমার এই যৌবনের মালিককে তোমার এই তারুণ্যের মালিককে তোমার যৌবন এখন সেকেন্ডের মধ্যে এটাকে আল্লাহ নিষ্ক্রিয় করে দিতে পারেন যে কথা বলছিলাম শেষ অনুরোধটা হচ্ছে আগে রসদাল্লামের জমানায় যুদ্ধ জন্ম নিলেন সৌভাগ্য হতো যে যুদ্ধ করে ইসলাম বিজয় করতে হতো আর আল্লাহ আমাদের হাতে এখন সুযোগ দিয়েছেন যুদ্ধ ছাড়া কিসের যুদ্ধে ব্যালটের যুদ্ধ কেবিকুল ইসলাম মাসুদ ক্যাম্পি মানানো লাগবে না এই বছর সিদ্ধান্ত নেবা দাসপাড়া থেকে প্রত্যেকটা কেন্দ্রে ইসলামকে ফার্স্ট বানিয়ে সংসদে আমরা ইসলামকে ক্ষমতায় পাঠাবো এই দায়িত্ব আমার প্রদত্ত নাই দায়িত্ব কে প্রদত্ত আল্লাহ প্রদত্ত আপনার এই আমানত সোম্মাই লাতুস আনুন নাই ও মেয়ে যে নাইম আপনার আমানতের হিসাব আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে কোথায় কাজে লাগাইছো তোমার এই ভোটের মাধ্যমে তোমার এই সমর্থনের মাধ্যমে সুদের আইন পাশ হয়ে গেছে আপনার আমল নামায় লেখা হবে না হবে না জেনার আইন পাশ হয়ে গেছে আমল লেখা হবে না হবে না আর এই একই সমর্থনে একই ভোটের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হয়েছে আল্লাহর আইন পাশ হয়েছে আল্লাহর আইন কার্যকর হয়েছে সব কাজে লাগবে না লাগবে না একটা হলো সব আর একটা হলো দায়িত্ব এটা কি শুধু স্বভাবের জন্য না দায়িত্ব দায়িত্ব আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন সবাই পারব ইনশাল্লাহ আজকে এখান থেকে যাই আমাদের কাছে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন বাড়িতে বাড়িতে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন সেটার জন্য এই অফিসকে আল্লাহ কবুল করুন এই অফিস যেন বিপদগ্রস্ত মানুষের ঠিকানা হয় এখান থেকে যেন আল্লাহ তালা সমাধানের রাস্তা সহজ করে দেয় যারা কষ্ট করে আসর পর থেকে এখন পর্যন্ত অপেক্ষা করে ধৈর্য ধরে এখানে উপস্থিত থেকে আমাদের এই কথাগুলো কষ্ট করে শুনেছেন এই অগোছালো এলোমেলো কথাগুলো শুনেছেন আল্লাহ দয়া করে আপনাদের সবাইকে দুনিয়ার জীবনে সম্মানিত করুন পরকালে আমাদের সবাইকে আল্লাহ জান্নাত উপযোগী হিসাবে তার গোলাম হিসাবে তার বান্দা হিসাবে আমাদের সবাইকে কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওরাকাত